কিন্তু কাজের মাত্রা কোনোভাবেই কমে না। সপ্তাহে দুই একটা দিন ফাঁকিবাজি রান্না আর কাজকাম করতে একদমই তো ভালো লাগে না। আসসালামু আলাইকুম, শুভ সকাল। নতুন আরেকটি ব্লগে সবাইকে welcome. সকালে ঘুম থেকে উঠি আগে আমার গাছের খাবার দিয়ে তারপরে চলে আসলাম চুলার পাশে নাস্তা বানানোর জন্য। আসলে গৃহিণীদের চিন্তা করা লাগে, 1 ঘন্টা ভুরি ঘুম থেকে উঠি যে কি নাস্তা বানাবো। তাই কোয়েল পাখির ডিম আর এখানে একটা মুরগির ডিম সেদ্ধ বসাই দিয়ে এখানে গাজর, বিটরুট আর একটা আপেল কেটে নিয়েছি ছোটো করে টুকরা করি। তারপরে এতে ব্লেন্ডারের জারে দিয়ে সামান্য একটু পানি দিয়ে ব্লেন্ড করি। এই তো আমি এখন জুস বানাই নিয়েছি। আমার ভিডিওটা কিটা কোন জায়গাতে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। তারপরে তো 3টা গ্লাস নিয়ে নিয়েছি। তারপরে তো এখন আমি জুসগুলা দিয়ে দিচ্ছি, সাথে একটু মধু আর একটু লেবু দিয়ে দেব। আসলে সবার চিন্তা কিন্তু আমাকে করা লাগে, তাই হেলদি একটা নাস্তা এরকম সকালে যদি হয় তাহলে তো আর কোনো কথাই নাই, সারাটা দিন অনেক ভালো কাটে। এই তো মামনিকে নাস্তা দিয়ে দিলাম, সাথে আমিও খেয়ে নিলাম। নেওয়ার পরে এই তো এক বালতি কাপড় চোপড় সেগুলো ধুই এই যে হ্যাঙ্গারের ভিতরে এখন শুকা দিব। আর এই কাজটা সকাল সকাল করতে হয়। যেদিন ভাবি যে আজকে কোনো কিছুই করবো না, একটু রেস্ট নিব, সেদিনই কাজের মাত্রাটা যেন কেন যেন বেশি হয়ে যায়। এই যে দেখেন অনেকগুলা কাপড় চোপড় শুকা দিয়ে দিলাম হ্যাঙ্গারের ভিতরে। এই যে দেখেন আমি কত অলস, 2 দিন আগে পেঁয়াজ এনেছি কিন্তু ঢালতি মনে নাই। এখন যে আমার কাজের মাত্রা বেশি হবে না কেন। এই যে দেখেন আদা রসুন বাটা একদম শেষ হয়ে গেছে, তাই আমি আদা রসুনও আজকে ছুলি নিব। আর এই কাজটা যে কত কঠিন তা বলার মতন না। তাই বাইরে বসে এখানে এক ভাবির কাছ থেকে এই আদা রসুনগুলা একসাথে ছুলবো আর একটু বসে গল্প করব। তাই এই তো গল্প করা হলো আর ছোলা হয়ে গেল, সাথে একটা হেলিকপ্টার যাচ্ছে, আকাশটা মেঘলা মেঘলা। তারপরে চলে আসলাম রুমে। আসার পরে এখন ফাঁকিবাজি কিভাবে রান্না করি। সারা সপ্তাহে মোটামুটি তো ভালো মন্দ রান্না করা হয়, তাই ভাবলাম আজকে একটু ফাঁকিবাজি রান্না করব। আর ফাঁকিবাজি রান্না করতে এসে এ কি অবস্থা হয়ে গেল। যাই হোক, আমার ভিডিওটা কিটা কোন জায়গাতে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার কাছে খুবই ভালো লাগে। আর এই তো এখন গোটা রসুন, আদা বাটা, তারপরে এই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ, তারপরে এখানে টমেটো, আলু, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে এই যে হাতে মাখিয়ে ভালো করে এই যে নিয়ে নিলাম। সাথে এই যে নদীর এইটারে কী মাছ বলে আমি জানি না, কিন্তু এই মাছটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে, ভাজা খাইতেও খুবই মজা লাগে। তাই আজকের এই যে শর্টকাটভাবে চচ্চড়ি করে নেব। আর এই তো পরিমাণ মতন পানি দিয়ে এখন আমি চুলার উপরে সুন্দর করে বসাই দিব। আর এই রান্নাটা একটু পোড়া পোড়া হবে। আর এই যে দেখেন এখন আমি কাপড় চোপড়গুলা উঠিয়ে নিয়ে আসলাম, সাথে সিম্বাও কোথায় যেন ছিল, ও রুমে আসলো, এমন ভাব নিল মনে হয় যে কাজগুলো সব ওই করে দিয়েছে। যাই হোক, এই যে রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, সাথে একটু পোড়া পোড়া করে নিচ্ছি নিচের থেকে, তাহলে খেতে কিন্তু অসাধারণ লাগে। রান্না যেহেতু হয়ে গেছে, খেতে তো হবে, দেখে তো আমার জিবলায় পানি চলে আসছে। আর এই তো এখন আমি খাওয়ার জন্য এক টুকরা লেবু কাঁচামরিচ নিয়ে নিয়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।